আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নাঙ্গলকোট উপজেলা বাঙ্গড্ডা ইউনিয়নের পরিকোট গ্রাম। আমরা এখন আছি বাঙ্গড্ডা ইউনিয়নের পরিকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার পাশে একটা মসজিদ আছে। আলহামদুলিল্লাহ আমি এই মসজিদে খেদমতে আছি দীর্ঘদিন থেকে, বাঙ্গড্ডাতে প্রায় দুই বছরের মতন আছি। এর পাশাপাশি এখানে আমার অনেক সময় বাচ্চাদের সাথে খেলাধুলা বা আমার মুসল্লিদের সাথে একটু আড্ডা দেওয়া। যিনি জমি দিয়েছিলেন যে শ্রী গিরীন্দ্র চন্দ্র দাস, এটা প্রতিষ্ঠিত হয়েছে আপনার উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। তো যাই হোক, এখানে আসলে ছাত্রছাত্রীরা আছেন, বিশেষ করে লেখাপড়া করেন, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, তাদেরকে পাঠদান করেন। আমার এই যে বিদ্যালয়ের সামনে একটা সুন্দর একটা গার্ডেন আছেন, বাগান আছেন, ফুল আছেন, এখানে বিভিন্ন আম গাছ আছেন, ফুল গাছ আছেন, পেয়ারা গাছ আছেন। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, সুন্দরভাবে এখানে ছাত্রছাত্রীরা মিলে এটা করছে, খুব ভালো লাগলো। আর পুরাতন যে ভবনটা, ও আমরা যেটা দেখে দেখিয়েছি এতক্ষণ পর্যন্ত, সেটা নতুন ভবন, আর এটা হচ্ছে পুরান ভবন। এটা অনেক আগের, যখন এটা প্রতিষ্ঠিত হয় তখন উনিশশো সত্তর খ্রিস্টাব্দে এটা পুরাতন বিল্ডিং আর কি। এর পাশে একটা আবার শহীদ মিনার আছেন, তারা প্রতি বছরে শহীদ মিনারে এসে এখানে ফুল দেয়, আমাদের বিশেষ করে আমাদের শহীদদের স্মরণে ফুল দেয় আর কি। যদিও আসলে শহীদ মিনার এখানে আছেন। এর পাশাপাশি বাচ্চাদের খেলার এটা খেলার জন্য এটা ইয়াও আছে, এটা কি বলে জানি, সিঁড়ি বলে, খেলার জন্য আছে। পাশে অনেক বাড়ি আছেন, পাশে একটা মসজিদ আছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। এবং এই পরিকোট গ্রামটা খুবভাবে মানুষগুলো অত্যন্ত ভালো, নম্র, ভদ্র, নমনীয়তা এবং আলেম প্রিয় মানুষ আর কি। বিশেষ করে তারা আলেম প্রিয় মানুষ, আলেমদেরকে খুব মহব্বত করেন, আলেমদেরকে খুব যত্ন করেন, যত্ন সহকারে তারা আলেমদেরকে খুব একটা ইয়ে করেন, কেয়ার করেন। <clears throat> আসলে আমি এই পরিকোট গ্রামে থাকার সুবাদে আমার কাছে খুব ভালো লাগে এবং কি এই গ্রামের মানুষদের সাথে আমি মিশে গিয়েছি। এই গ্রামের মানুষও অনেক মিশুক, তারা অত্যন্ত আমাকে ভালোবাসেন, স্নেহ করেন। আমিও তাদেরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসি এবং চাচ্ছি আমরা চাচ্ছি আমরা যে এই সবার সাথে মিশে গিয়ে আমরা বিশেষ করে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত তাদেরকে যেন আমরা দিনের পথে নিয়ে আসতে পারি। যারা অন্ধকার অন্ধকারে আছেন তাদেরকে। আর এখন এই এতক্ষণ তো আপনাদেরকে আমি দেখিয়েছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই, পূর্ব পাশেই এই মসজিদ আছেন। এটা অনেক আগের মসজিদ, অনেক পুরাতন মসজিদ। এখানে আমি খেদমতে আছি এবং আমার মুসল্লিরা এখানে এসে নামাজ পড়েন, সাথে একটা উজুখানা আছেন, এরপরে একটা টয়লেট আছেন। এর পাশাপাশি এই মসজিদের আসলে আমাদের অনেকগুলো কাজেরও হ্যাঁ অনেক উন্নয়ন, কারণ এটা তো অনেক পুরাতন বিল্ডিং। তো আসলে এটা কোনো আপনার যে তখন ইঞ্জিনিয়াররা ড্রয়িং দিয়ে এখানে কি বলে যে ফাউন্ডেশন করে নাই, কিন্তু এখন আমাদের আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি হয় আলহামদুলিল্লাহ। আমি আসার পরে সবার সাথে গিয়ে নামাজের দাওয়াত দেওয়ার কারণে, বিশেষ করে ইসলামের কথা বলার কারণে, কোরআন এবং হাদিসের কথা তাদেরকে বলার ফলে তারা মসজিদে এখন মসজিদমুখী। এক কথা হচ্ছে তারা নামাজমুখী এবং মসজিদমুখী। কিন্তু আসলে আমরা জায়গা দিতে পারতেছি না, এবং কি উপরে কোনো আমরা যে দোতলা করব ওই ধরনের আসলে আমাদের যে ক্যাশ ক্যাবিনেট বা আমাদের যে হ্যাঁ মসজিদ, এটা আসলে মসজিদের না হচ্ছে, এটা হলো পরিকোট আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল বাড়ি জামে মসজিদ, এটা এভাবে একটা নাম দিয়েছে আর কি তারা। বিশেষ করে স্কুল বাড়ির মসজিদ বললেই অনেকে চিনে দক্ষিণ পাড়া। হ্যাঁ, মূলত আসলে এখনও কোনো নাম এটার এখনও ইয়ে করে নাই, তো সামনে যদি কোনো ইয়ে করে তখন একটা নাম দিবে আর কি। আমাদের অনেকগুলো কাজ আছে আসলে। হ্যাঁ, পাশে পাশে একটা মুক্তব্য আছে। আসলে মুক্তব্যটা কিন্তু অবহেলিত, মুক্তব্যটা অবহেলিত। এখানে আগে একটা ইসলামিক ফাউন্ডেশন একটা কেন্দ্র ছিল, বাট এটা যে কোনোভাবে এটা এখন বন্ধ হয়ে গিয়েছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আসলে আমাদের বাংলাদেশে বর্তমানে কিন্ডারগার্টেন বের হয়ে আমাদের যে ঐতিহ্য, যে মুক্তব, এটা কিন্তু আসলে আমাদের থেকে দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। আজকে মুক্তবগুলো বন্ধ হয়ে আছে আমাদের কিছু পরিকল্পনার কারণে বা আমাদের গার্ডিয়ানের সচেতনার কারণে। সচেতনতা যদি থাকতো আমাদের ভিতরে, আমাদের ঐতিহ্য, আমরা ছোটোবেলায় আমরা ছোটোবেলায় তো মুক্তবে যেতাম সকালবেলা, আমাদের আব্বা আম্মা আমাদেরকে, হ্যাঁ আমাদের খুব ভালো লাগতো, আমরা বন্ধুরা মিলে আমরা সকলে মুক্তবে যেতাম। মুক্তবে আমাদের হুজুররা আমাদেরকে, তারা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে সূরা শিখাইতো, আমাদেরকে কোরআন শিখাইতো, সহি কোরআন শিক্ষা দিত। উনি হচ্ছে সিরাজুল ইসলাম নাকি আমার মুসল্লি, এবং উনি আবার মাঝে মধ্যে এখানে এসে মুয়াজ্জিনি আজান দেন, খেদমত করেন এবং মসজিদে পাক পরিষ্কার যা আছে, এক কথা হচ্ছে লিল্লাহে ভালো কাজ করেন। ওনার কথা হচ্ছে যে আমি মসজিদের যদি একজন ঝাড়ুদার হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে মসজিদের ঝাড়ুদার হিসাবে আমাকে কবুল করে, অন্তত আমি কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে পারবো, আল্লাহ আমি তোমার মসজিদের একজন খাদেম ছিলাম, আমাকে ক্ষমা করে দাও। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনি কি আল্লাহ সন্তুষ্টির জন্য করতেছেন না?
এটাই ঠিক। শুকর আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি
উনি উনি আল্লাহ সন্তুষ্টির জন্য উনি আলহামদুলিল্লাহ আমার পিছনে ইক্তেদা করে, আমার পিছনে নামাজ পড়েন, এই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যে কোনো মুহূর্তে আমি করতে রাজি।
এর পাশাপাশি আমাদের এই যে মসজিদের পশ্চিম পাশে কয়টা কাঁঠাল গাছ আছে, এগুলো আমি বিশেষ করে আমাদের সেরাজ ভাই সহকারে আমি আমাদের যে বিশেষ করে মসজিদের যিনি দায়িত্বে আছেন, যিনি মসজিদের জন্য নিবেদিত প্রাণ যাকে বলে আর কি, নিবেদিত প্রাণ আলহাজ মফিজুর রহমান, উনি যথেষ্ট এই মসজিদের জন্য শ্রম দিচ্ছেন, উনি সহকারে মসজিদের জন্য অনেক করতেছেন।
জি। ওগুলো ওই যে কাটা মুটা দিয়ে রেডি
এ কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছেন, ইনশাল্লাহ এটা মসজিদের লিল্লাহ ফান্ডে যায় আর কি। আমাদের আসলে লিল্লাহ ফান্ডের মধ্যে আসলে কোনো টাকা পয়সা আমাদের ক্যাশ নাই। আমাদের মসজিদের কাজ দর করার দরকার, আমাদের কাজ করার দরকার, কিন্তু আমাদের অর্থের কারণে আমরা এই মসজিদের কাজটা আমরা করতে পারতেছি না। এই কাঁঠাল গাছ পাশে একটা পুকুরও আছেন, আলহামদুলিল্লাহ পুকুরও আছেন। এখানে আমাদের মুসল্লিরা উজু করেন, গোসল করেন। এখানে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের গ্রামের যারা ছোট বাচ্চারা, আমরা ছোটোবেলা যেভাবে আমরা পুকুরে গিয়ে আমরা গোসল করতাম, খেলতাম, আমরা যে কি বলে যে হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই যে আমার মুক্তবের একটা ছাত্র, এই হলো মুক্তবের ছাত্র। সালাম দাও, তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি নাম তোমার বলো?
আরিয়ান ইসলাম শামীম।
হ্যাঁ, তুমি কি মুক্তব পড়ো?
জি।
হ্যাঁ, সেও মুক্তব পড়ে। আমি আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যত মসজিদের ইমাম সাহেবদেরকে আমি অনুরোধ করব, আপনারা অতি দ্রুত মুক্তব চালু করে দেন। টাকার চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনার রিজিকের ফয়সালা করে দেবেন। আমি মুক্তব চালু করে দিয়েছি, আমাদের সেই পুরান ঐতিহ্য ইনশাল্লাহ যেন সব সবাই যেন কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে। এর পাশে আমাদের মসজিদের পাশে একটা গোরস্থান আছেন, যিনি বিশেষ করে স্পেশাল যিনি এখানে সাহিত্য আছেন, এই মসজিদের এতক্ষণ যে আপনাদেরকে মসজিদে দেখাইলাম, যিনি জমি দিয়েছেন, যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আল্লাহ ঘরে সিজদা দেওয়ার জন্য, মরহুম হাজী মোহাম্মদ আনামিয়া মজুমদার, যিনি এই মসজিদের জমিদাতা, ওয়াকফ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করেন। এখানে আরও আছেন মৃত শাহ আলম আছেন, মাহবুবুল আলম, উনিও মারা গিয়েছেন। আমাদের যে হেলাল ভাইয়ের ভাই আর কি, ওনারা মসজিদের জন্য জায়গা দিয়েছেন, ওয়াকফ করে দিয়েছেন। এখানে এখানে পুরাতন কবরস্থান আর কি, পারিবারিক কবরস্থান, বিশেষ করে মরহুম হাজী মোহাম্মদ আনামিয়া মজুমদার ওনাদের পারিবারিক কবরস্থান এর কি। এ হচ্ছে আসলে আজকে আমাদের এই পরিকোট, বিশেষ করে লাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের পরিকোট গ্রামের মধ্যমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ জামে মসজিদ, মধ্যমপাড়া স্কুল বাড়ি মসজিদ যে নামে অনেকে চিনেন। সবাইকে যারা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সারা পৃথিবীতে যেন আপনারা শেয়ার করবেন। বিশেষ করে আল্লাহর ঘর আসলে আমাদের তো কোনো ওই ধরনের ফান্ড নাই, আছে টাকা পয়সা আছে সকলেরই, কিন্তু আসলে দেওয়ার মতন তো মন থাকতে হবে। তো আল্লাহর ঘরে তো দেওয়ার মতন মন থাকতে হবে। আমাদের ওই মসজিদে অনেকগুলো কাজ বাকি আছেন। দেখেন একটু ভিতরে এসে দেখেন, আজকে বাংলাদেশে বিভিন্ন মসজিদে আপনার যে এ ধরনের লোহার কিন্তু ইয়ে নেই, হ্যাঁ কি বলে এটাকে, জানালা নাই, কিন্তু আমরা আসলে অর্থের অভাবে আমরা কোনো জানালা লাগাইতে পারতেছি না। গ্লাসের যে জানালা আছে এগুলো লাগাইলে তো আমরা এখানে আমাদের মুসলিমরা খুব সুন্দরভাবে নামাজ পড়তে পারে। আমাদের এই অল্প অল্প করে আমরা মানুষদেরকে মানুষদের থেকে আমরা সহযোগিতা নিয়ে এই যে জানালার কাজ করাতে পারতেছি না। আমাদের এই যে যিনি দায়িত্বে আছেন হাজির সাহেব সহকারে আমি একদিন বসলাম, যে হাজির সাহেব আমাকে বলতেছে, হুজুর আসলে আমাদের তো এখানে টাকা আছে কিন্তু দেওয়ার মতো কোনো লোক নাই। তা আমি অনুরোধ করবো যারা এই ভিডিওটা দেখবেন, যদি কোনো অর্থবান বিত্তবান আল্লাহ তাআলার ঘরের জন্য দান করার জন্য যদি আপনারা ইচ্ছা পোষণ করেন যে না মসজিদে আমরা আল্লাহর ঘরে দান করব, আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি দান করবেন, যদি কেউ এক টাকা দান করে তাহলে কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা সেটাকে আরও বৃদ্ধি করে দেন। ভিতরে এই যে দেখেন আমাদের ভিতরে এখানে হলো মেম্বার, এখানে জায়গার কারণে আমাদের অনেক মুসল্লি হয়। এখানে এক দুই তিন চারটা চারটা সপ আছে, মানে চারটা কাতার। এর বাইরে কারণ জায়গা সংকট, সংকট একদম জায়গা সংকট, কিন্তু এখানে মুসল্লি হয় অনেক অনেক মুসল্লি হয়, কিন্তু বসতে পারে না জায়গার কারণে। এখন ওই ধরনের যদি আমাদের যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি উনি যদি মনে করেন যে না আমি আল্লাহর ঘরের জন্য কিছু দান করবো যেন মসজিদের উন্নয়ন হয়, উন্নয়ন কাজের জন্য, সে দৃষ্টি থেকে আমি দৃষ্টি আকর্ষণ করব, যারা আল্লাহ রাস্তায় দান করবেন আলহামদুলিল্লাহ করেন আল্লাহ সন্তুষ্টির জন্য, কিয়ামতের ময়দানে সেটা প্রতিদিন অবশ্যই আপনি পাবেন আল্লাহর ঘর। যারা এই ভিডিও দেখবেন, বাইরের কেউ যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা আল্লাহ সন্তুষ্টির জন্য যদি মনে করেন যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা দান করতে পারেন, সে বাংলাদেশের হোক আর তিনি বাহিরের দেশে হোক, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের জন্য যদি কেউ দান করতে চান, ইনশাল্লাহ এই পেজের মাধ্যমে, এই পেজের যিনি আছেন আমার বন্ধু সাইফুল, তার সাথে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এরপর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নাঙ্গলকোট উপজেলা বাঙ্গড্ডা ইউনিয়নের পরিকোট গ্রাম, পরিকোট সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন জামে মসজিদ। কেউ যদি কেউ যদি সহযোগিতা করতে চান যে না আমি মসজিদের জন্য উন্নয়ন করব, মসজিদের জন্য আমি হাদিয়া দিব, মসজিদের জন্য আমি দান করব আল্লাহর রাস্তায়, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এই বলে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।